সংবিধান আমাদের কাছে গীতাস্বরূপ বিজেপির রাজ্য কমিটির নির্দেশ অনুসারে প্রতিটি মন্ডলে সংবিধান গৌরব অভিযান নিয়ে কর্মশালা অনুষ্ঠিত হচ্ছে এর অঙ্গ হিসেবে উষাবাজার বাজারস্থিত সুখময় উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে সংবিধান গৌরব অভিযান কর্মশালার আয়োজন করা হয় চার বরজলা মন্ডলের উদ্যোগে এই কর্মশালায় উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস মন্ডল সভাপতি রাজীব সাহা সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা পার্টি থেকে এটা কর্মসূচি হিসাবে ঘোষণা করেছেন বাস্তব যে সংবিধান আমরা প্রতিটি সব সময় আমরা সংবিধান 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 শুনি কিন্তু সংবিধানের তাৎপর্য কী এটার ইম্পর্ট্যান্ট ধারা কী উপধারা কী এটা আমরা অনেকেই জানি না সংবিধান প্রতিষ্ঠার পর থেকে এখন প্রায় একশো পঁচিশ বারের মতো সংশোধন হয়ে গেছে ইদানিংকালে আপনারা রাজ্যসভায় একটা বিতর্ক দেখেছেন যেখানে আমাদের শ্রী অমিত শাহজি একটা বক্তব্য রেখেছিলেন যে উনি বলছিলেন আম্বেদকার আম্বেদকার যদি এরকম মানে বারবার না বলে যদি কেউ অন্য মানে ভগবানের নাম করতো তাহলেও তো সাত জন্ম স্বর্গে থাকতে পারে তো এটাকে একটা ভুল ব্যাখ্যা করে আম্বেদকারের উপর এটাকে অপমান মনে করে আমরা দেখেছি কংগ্রেস সেখানে ধরনা দিয়েছিল আম আদমি পার্টিও সেখানে করেছে সারা ভারত জুড়ে যে এখানে একটা এমন একটা পরিবেশ সৃষ্টি করা হয়েছে যে ভারতীয় জনতা পার্টি আম্বেদকারকে অপমান করছে কিন্তু আমরা যদি লক্ষ্য করে দেখি তাহলে আম্বেদকারের প্রথম থেকে শুরু করে জ্ঞান হওয়ার পর থেকে স্কুলে পড়া থেকে শুরু করে ইউনিভার্সিটি বিদেশে পড়াশোনা করে আসার পরও ভারতবর্ষে যখন আসলে তখনও তাকে কংগ্রেসই শাসন তখনই তাকে বিভিন্নভাবে অপমান করা হয়েছে এরা সেক্রেটারি অফ এ ছিলেন আর্মি সেক্রেটারি ছিলেন সেখানেও তার প্রতি অপমান করা হয়েছে পার্লামেন্টে যখন মুম্বাই থেকে উনি ইলেকশনে দাঁড়াতে গেছেন জওহরলাল নেহরু ওনার এগেনস্টে ক্যান্ডিডেট দাঁড় করেছেন ওখানে হারানোর জন্য উনি র্যালি করেছেন মহাত্মা গান্ধীও বিভিন্ন সময় অপমান করেছেন কিন্তু আম্বেদকারকে শুধু সংবিধান রচয়িতা এই হিসাবেই শুধু প্রজেক্ট করা হয় কিন্তু তার যে কত বড় অবদান সারা ভারতবর্ষে এই যে নারীদের স্বাধীনতা শ্রমিকদের যে আট ঘন্টা কাজের অধিকার ম্যাটার্নিটি লিভ সহ অনেকগুলো ব্যাপার আছে এই যে আমরা ইউনিফর্ম সিভিল কোর্টের কথা বলি সেটা হিন্দু যে ল আছে হিন্দু এই কোর্ট হিন্দু রিলিজন যে কোড আছে সেটার ব্যাপারে প্রতিটি ব্যাপারে আম্বেদকার কথা বলেছেন এবং উনি এই কথা বলেছেন যে মুসলিম শুধু মানে মুসলিমরা ও কখনও ভারতবর্ষকে সেটা ভালোবাসবে না ওরা নিজেদের জাতির বাইরে বলবে না কিন্তু ওরা সবসময়ই আম্বেদকারকে এমনভাবে তৈরি করে যেন দলিত নেতা এবং সংবিধান উনি একাশা একাধারে হিন্দুদের প্রতি হিন্দুদের দ্বারাও তখন ব্রাহ্মণ্যবাদের দ্বারা যেমন অত্যাচারিত হয়েছেন মুসলিমদের দ্বারাও হয়েছেন কোথাও এই স্কুলে পড়তে পারতেন না জোর খেতে অনেকগুলি ব্যাপার তো এই ইতিহাসটা অনেকেই জানি না এবং এটাকে জানানোর চেষ্টা করা হয় তাইলে আমাদের যে দুই সপ্তাহ ধরে যে কর্মসূচি হবে এটা ভূত স্তর থেকে মণ্ডল থেকে রাজ্য স্তর সারা ভারতবর্ষ জুড়ে এই কর্মসূচিগুলি পালন করা হবে ডক্টর বি আর আম্বেদকরের সমাজের জন্য রাজনীতির জন্য মানুষের জন্য যে অবদান সেগুলো সাধারণ মানুষকে পৌঁছে দিতে হবে এবং উনি যে এই এত বড় সংবিধানের রচয়িতা সেটা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্যই আমাদের এই